হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য একদমই ব্যতিক্রম একটা শাড়ি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে বারবারি সিল্কের উপর, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, চারটা কালার থাকবে। আর আমি শুরুতে আপনাদেরকে এটার কাজটা দেখিয়ে দিচ্ছি। এগুলো জারদোসি ওয়ার্ক এবং রেশম জরি সুতার কাজ করা, আপনার জুয়েলারি স্টোন যেগুলো লং লাস্টিং, কালো হবে না, হ্যাঁ, এবং কাটওয়ার্ক করা, পুরো শাড়িটা জুড়ে থাকছে কাটওয়ার্ক। আর শাড়ির জমিনটা দেখুন কত সুন্দর করে কাজ করা, ফুল বডিটা আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো পার্টি ফাংশনে পরার মতো একদমই ওয়েটলেস কমফোর্টেবল একটা শাড়ি বারবারি সিল্কের মধ্যে। তো এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা হচ্ছে এই ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং দুই হাতায় কাজ থাকবে। ওকে, তো মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আপনারা সরাসরি আমাদের শপে আসবেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, তাঁতকুটির এবং রেখমনের শাড়ি। এইটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারটা অনেক সুন্দর। পুরো ছবিটা কিন্তু আপনার জুয়েলারি স্টোন রেশম সুতা দিয়ে কাজ করা, আর পুরো শাড়িটা জুড়ে থাকছে নান্দনিক একটা সৌন্দর্য। এগুলো আপনার লাইট ওয়েটের মধ্যে, ফর্সা আর কালো নেই, সবাইকে ভালো লাগবে। অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। তো এগুলো হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা বারবারি সিল্কের উপর ফুল বডিটা কাজ করা। ওকে, চারটা কালার। আর যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনে পারচেজ করতে পারবেন। অথবা Noor mansion, Dhaka Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আসলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। দেখুন পুরো আঁচল থেকে শুরু করে পাড়ের অংশগুলো সম্পূর্ণ ব্যতিক্রম স্টাইলে কাজ করা, জুয়েলারি স্টোন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রতিটা শাড়ি জুয়েলারি স্টোনের মধ্যে দেখার মতো হবে প্রতিটা কালার ডিজাইন। তো চার হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। সো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।